এই একটা মুরগি পেয়েছি, একে বোকা বানানো যাক।
এ বাচ্চাটার হাতে আবার চাকু কেন? বাচ্চাটা আবার চাকু নিয়ে কি করে বেড়াচ্ছে?
মালটার পোশাক দেখে মনে হচ্ছে মালটার কাছে অনেক টাকা টাকা আছে।
বাচ্চাটার মতিগতি তো ভালো ঠেকছে না, দেখতে হবে যাচাই করে।
দাই দাই, এবার আমি গলাতে চাকুটা ধরে গিয়ে দাই। এই দে, তোমার কাছে দাদা আছে, তব দাও বেক করলো, নাহলে গলা কেটে দেবো বলে দিলাম।
তবে রে এইটুকু বিজি বাদর ও কার গলাতে চাকু ধরেছে জানে ও? মালটাকে ধরে নিয়ে গিয়ে তিন মাসের জন্য জেলে পুরে দেবো নাকি?
কি হলো কি হলো, তাড়াতাড়ি বেক কর, নাহলে গলা কেটে দেবো।
তাই নাকি বাচ্চা, না দিলে গলা কেটে দিবা?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বেক করলো, নাহলে গলা কেটে দেবো কিন্তু বলে দিলাম।
<laughs> গলা কাটার আগে কার গায়ে চাকুটা ধরেছো জানতে চাইবেন একবার বাচ্চা?
ছে তুই তুই দে বালি হোক, তাড়াতাড়ি বেক কর টাকা।
<laughs> কেন কেন একবার জানতে চাইবে না আমি কে?
তোর পরিচয় দেওয়ার যেখানে এত ইচ্ছা, তাহলে বল তুই কে বোকাচোদা।
<laughs> এবার লাইনে এসছে, এবার লাইনে এসছে তুমি। আমি হলাম পুলিশ মামা। <laughs>
পুলিশ পুলিশ মামা, পুলিশ মামা,
কি হলো চাকুটা ফেলে দিলে যে?
আমি চলে গেলাম, আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি।
এই যে বাচ্চা, এদিকে ঘুরো।
থরে থরে থরে, ভুল হয়ে গেছে, আমাকে ফেলে দাও, বালি দাও বালি দাও,
চল মাংমারান ছেলে, তোকে জেলের ভাত খাবো বাজ।
ছেড়ে দাও ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আর কোনোদিন এই কাজ করবো না, কোনোদিন ভুল করবো না, ছেড়ে দাও ছেড়ে দাও।
ছেড়ে দেবো বোকাচোদা, চল তোকে আমি কেস দেবো তিন মাসের। তোর এত বড় সাহস, তুই পুলিশের গলায় চাকু ধরেছিস।
একটা সুযোগ দেন তার, একটা সুযোগ দেন, আমি আর জীবনে এই কাজ করবো না।
সুযোগ দেবো চল, জেলের ভিতরে দেবো চল, লাঠির গায়ে সুযোগ দেবো। কান্না করে কোনো লাভ নেই, চল চল। বাড়ার এমন ছেলে মানুষ করলাম, একটা কাজ ফাজ খুঁজবে কি তা না, বিয়ে পাশ করে বসে আছে, কোনো কাজ করার নামই নেই। সারাদিন শুধু খাবে দাবে আর মেয়েদের পেছনে ঘুরে বেড়াবে, কোনো কাজ কাম নেই।
এই দে আব্বা, আমাকে আইফোন কিনে দাও।
মাং মারানোর ছেলে আমার, এদিকে ছোট ফোনে দেখতে পায় না, আবার আইফোন কিনবে।
আমি ওটা বটো কিছু বুঝি না, তুমি আইফোন কিনে দেবে কি বলো?
গাড়ি লাথি দেবো আবার, এখানে একটা কাজ কাম করবে না, আবার বলে আইফোন। আইফোনের দাম জানিস কত?
তার মানে তুমি কিনে দেবে না তাই তো?
তুই পারলে কিনে লিগা একা, আমি ওসব আইফোন ফাইফোন দিতে পারবো না।
তাহলে এই তোমার সেট কথা তাই তো? ঠিক আছে দেখে নেবো। আমি এই দুই দিনের মধ্যে যদি আইফোন না কিনতে পারি তাহলে আমার নাম কালুয়া না।
হ্যাঁ বাল ছিঁড়ে নিবি তুই, যা।
তাহলে এমন বোকাচোদা বাপ একটা আইফোনও কিনে দিতে না।
মাং মারানোর ছেলেটার জন্য কত কথা যে শুনতে হবে। এমন ছেলা কুলাঙ্গার ছেলে জন্ম দিয়েছি, শালা একবার বিয়ে আওড়া না একটা কাজ করে দেবে না একটা কিছু করে দেবে, শুধু বাপের পুঙা মারা ধান্দা।
এ বল্টু, ওটা কালুয়া লাগছে না? হ্যাঁ তো রে, তাই তো মনে হচ্ছে।
কি ব্যাপার কি রে কালুয়া, এত মন খারাপ কেন? আল বলিস না বলা, আমার এখন মনে খুব দুঃখ। কি হয়েছে কি সেটা তো বলবি। তোলা আমাকে একটা কথা বল দেনি, খুব সহজে কোটিপতি কি করে হওয়া যাবে? <laughs> এই ব্যাপার কালুয়া, আমি বলছি শোন। হুম বল দেখি। হ্যাঁ আমি তোকে একটা বুদ্ধি দেবো, খুব সহজে কোটিপতি হয়ে যাবে, কিন্তু কাজটা করতে পারবি তো? বালা পারবো না এমন কোনো কাজ নাই, বল কি বল। তোকে ডাকাতি করতে হবে, মানে চুরি করতে হবে, তাহলে খুব সহজেই বড় লোক হতে পারবি। এ এল বালা এল বালা, এই তো চুরি করতে গিয়ে যদি মারা পড়ে দেয়? <laughs> দূর পাগলা, মারা পড়বি কেন? তোর হাতে তো থাকবে একটা পিস্তল থাকবে আর একটা চাকু থাকবে। চাকু দিয়ে আর পিস্তল দিয়ে ভয় দেখাবি, তাহলে তো ভয় পেয়ে যাবে লোকে। তবে তবে এইসব জিনিস আমি কোথায় পাবো? তুই টেনশন করিস না, আমি দেবো এইসব জিনিস তোকে, কিন্তু সাবধানে কালোয়া, নালে কিন্তু মারা পড়ে যাবে ধরতে পারলে। দূর বাল ছিঁড়ে নেবে আমার, আমি এখন বড় মস্তান হতে চাই। তাহলে কি বলছিস, মেশিনগুলো এনে দেবো তোকে? হ্যাঁ ঠিক আছে এনে দাও, আমি আজকে থেকে কাজ শুরু করে দেবো। আমিও যাবো তোর সাথে কালুয়া, চল। <laughs> আরে এ তো ভারী মজা, তাহলে চল তিনজন একসাথে কাজ করি। তাই চলো বড় ভাই। কে রে কালুয়া কি বলছিস? আরে বড়া আমি তো আগে যাবো রে, চল চল একসাথে কাজ করি। এই শোন তোরা তাহলে। হ্যাঁ বলো বলো ভাই। এই বল্টু শোন, তুই পিস্তলটা নিবি ঠিক আছে, আর ওই কালুয়াকে চাকুটা দিবি, ও তো নতুন, ও পিস্তল চালাতে পারবে না, ঠিক আছে? আমি তাহলে চাকুটা নেবো। হ্যাঁ হ্যাঁ তুই চাকুটা নিবি, নাহলে তুই আবার পিস্তল চালাতে পারবি না। বেশ ঠিক আছে, কিন্তু পরের বার থেকে আমাকে পিস্তল দিতে হবে। দেবো দেবো, আগে দুদিন শেখ তারপরে দেবো। তাহলে বড় ভাই আমাদের প্রথম টার্গেট কি সেটা তো বলো। আমাদের প্রথম টার্গেট হচ্ছে রাস্তায় বেরাবো আমরা এখন, যখনই যাকে দেখতে পাবি সামনে তাকে অ্যাটাক করবি, ঠিক আছে? চল। ঠিক আছে ঠিক আছে বড় ভাই, চলো তাহলে। এই কালুয়া চল।
किधर आ गया रे? इधर तो कोई घर पर नहीं है, पूरा जंगल है। इधर ऑटो बस कुछ भी नहीं मिल रहा है, अकेला कैसे पैदल जाएगा?
এই বল্টু আর কালুয়া কাজ শুরু করে দে। ঠিক আছে বড় ভাই ডাকছি। কে রে বল্টু তুই গেলি না যে? যাচ্ছি বড় ভাই যাচ্ছি। কিরে টুটলা তাড়াতাড়ি ভালো ভালো ডাডা আঠে বেক কর তোর কাছ থেকে সব, নালে তোর গলা কেটে দুয়ার কিন করে দেবো পুরা।
कौन कौन लोग है आप लोग कौन है?
মে তেলা দম হো বুকাতে দা তাড়াতাড়ি পয়সা বেক কর। বা কালুয়া তো ভালোই পাচ্ছে, সামনে মাসে কালুয়াকে লিডার করে দেবো। ঠিক ঠিক আছে বলো ভাই, আমি সামনে মাসে তোমার দলের লিডার হবো। আগে কাল তো সার বোকাচোদা, তারপরে লিডার কথা ভাববি।
কে, কে, কে তোমরা? আমার কাছে তো কিছু নেই।
এই কিছু নেই বললে আইফেল দিয়ে তোর মাথার খুলি উড়ে দেবো, বেশি চালাকি মারবি না, যা আছে বেক কর তাড়াতাড়ি। ও বলো ভাই, তাহলে এই বুকাচোদার গলাটা কেটে দিলাম, বুকাচোদা কিছু বেক করছে না চালাকি মারতে।
দেখো দেখো দেখো, আমাকে মেরো না, আমার কাছে যা আছে নিয়ে নাও। দিচ্ছি দিচ্ছি এক্ষুনি দিচ্ছি। এই নাও, এই টাকাগুলো আমার কাছে ছিল, আর নেই আর নেই।
এ কালুয়া দেখছি তো প্রথমেই ফাটিয়ে দিচ্ছে। বলো ভাই এ শুধু টাকাই আছে এর কাছে, আর কিছু নেই, নিয়ে নেবো টাকাগুলা। লে লে বোকাচোদা তাড়াতাড়ি লে। ঠিক আছে বলো ভাই লিখছি। আর শোন ভালোই ভালোই এখান থেকে চলে দা, তাহলে আবার গলা কেটে ফেলে দেবো।
ঠিক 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 আছে, আবি ডারে আবি ডারে এক্ষুনি যাচ্ছি। বাড়া আগে আমি জান বাঁচাই, টাকা ফাঁকা চুরাক্কা।
বলো ভাই পালিয়ে গেতে তাহলে খান কি ভয় ভয় পালিয়ে গেতে। হে তুই তো পারবি রে কালুয়া, তোকেই আমি লিডার করবো আমার দলের। বন্দুকটা নামা বুকাটটা, এখানে আমার গাড়ির মধ্যে ঢোরে বসে আছে, কোনো কাজের বেলায় নাই। চলে আয় চলে আয় কালুয়া, তাড়াতাড়ি চলে আয়, আবার কালকে একটা কাজ করা যাবে। ঠিক আছে ঠিক আছে তাহলে বলো ভাই যাচ্ছি। কালুয়া ওর কাছে ক টাকা ছিল? এক লাখ টাকা হবে বলো ভাই, এক লাখ টাকা। আয় আয় তাড়াতাড়ি আয়, ক্লাবে আয়, ভাগ করে নেবো তিনজনা। ঠিকই বলেছো বড় ভাই, চলো ভাগ করে নেবো। টাকাগুলো আমি নিয়েছি, আমি বেশি ভাগ দেবো, নাহলে টাকা দিয়ে তোদের গাড় কেটে দেবো।
এই শোন কালুয়া, আজকেও যেতে হবে কাজে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে বলো ভাই যাবো। তাহলে বড় ভাই আজকে কালুয়াকে কি দেবো, বন্দুক দেবো না চাকু দেবো?
আজকেও চাকু দিগা কালুয়াকে, আর দুদিন করুক তারপরে বন্দুক দেওয়া যাবে, ও এখন বন্দুক চালাতে পারবে না।
আজকে যাবো বলো ভাই, কিন্তু একটা শর্ত আছে।
<laughs> কি শর্ত বল, তোর আবার কি শর্ত?
আজকে আমি কিন্তু একা যাবো তিনটাই করতে বলো ভাই।
<laughs> কি বলিস রে, তুই একা যাবি?
হ্যাঁ বলো ভাই আমি একা যাবো, নাহলে কিন্তু যাবো না।
<laughs> দেখ দেখ বল্টু, দেখ দেখ কালুয়ার কিরকম বুকের পাটা বেড়ে গেছে। ঠিক আছে কালুয়া, কিন্তু তুই তো ছেলে মানুষ, তুই তো ছোট আছিস, তুই পারবি একা?
আরে বালাল বাল আমার উপরে ফেলে দাও সবকিছু, তারপর আমি দেখে নিতে একা।
<laughs> এতক্ষণ কোথায় ছিলি কালুয়া? তোর মতো ছেলেই দরকার।
ঠিক আছে তাহলে আমাকে চাকু দাও।
আ- আজকে কালুয়াকে একটা নতুন চাকু দেবো, নতুন একটা নিয়ে এসেছি। তুই পাঁচ মিনিট দাঁড়া এখানে কালুয়া, ঠিক আছে? আমি এক্ষুনি নিয়ে এসে দিচ্ছি তোকে চাকু।
কি ব্যাপারে কালুয়া, হঠাৎ করে তোর সাহস কি করে বেড়ে গেল? হাম কিটিতে ডরতা নেই, মানে আমি কাউকে ভয় করিনি। বাবারে বাবারে, তুই এত ছেলে মানুষ, এই বয়সে তোর এত সাহস, বড় হলে কি না করবি তুই? ঠিক আছে কালুয়া যাচ্ছি যা, কিন্তু কোনো ভুল কাজ করিস না জানে, নাহলে আমরা তিনজনাই ফেসে যাবো। কি বললি বোকা তোদা, আমাকে দেখে কি কালাতে মনে হয় আমি ভুল কাজ করবো?
<laughs> কালুয়া দেখ কিরকম চাকু নিয়ে এসেছি।
এই থাকবে না, ভালো থাকো।
এ- এ- এই নে কালুয়া নে।
ঠিক আছে বলো ভাই, তাহলে আমি যাচ্ছি কাজে।
হ্যাঁ ঠিক আছে, যা যা, সাবধানে দেখিস জানে এমন কোনো কাজ করিস না জানে আমরা তিনজনা ফেসে যাই।
আরে দুল বালা, আমাকে বিত্তাতি করো না তোমরা, আমার উপরে ভরসাই নেই। ভরসা আছে রে কালুয়া, কিন্তু তুই ছেলে মানুষ না, সেজন্য তোকে বড় ভাই কথাটা বললো।
হ্যাঁ রে কালুয়া, বল্টু ঠিকই বলেছে, তুই ছেলে মানুষ সেজন্য বললাম, দেখিস জানে সাবধানে কাজ করিস।
আরে দুল বালা, কিচ্ছু হবে না, দেখবে আমি ঠিক মতন কাজ করলে চলে আসবো। বড় ভাই কালুয়া মাত্র তো একদিনই ডাকাত করেছে, ও ফেসে যাবে না তো? ও ফেসে গেলে কিন্তু আমরাও ফেসে যাবো।
আরে না না, কিচ্ছু হবে না, ওর উপরে আমার ভরসা আছে। ও একদিনই তো দেখেছিস তোর থেকে ভালো কাজ করেছে। ওইসব বাদ দে, চল আমরা এটিএম লুটতে যাবো আজকে।
বড় ভাই এটিএম লুটতে যাবেন? আমার তো খুব ভয় করছে।
ভয় সব সময় লেগে থাকে নাকি গাড়ি? চল চল।
হ্যাঁ চলো বড় ভাই।